জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ৫০০ না, আমি যদি ১০ ভোটও পাই তবু এই ১০ জন ভোটারকে সঙ্গে নিয়ে দেবিদ্বারের জন্য কাজ করে যাব। তবু জোট নয়, একাই নির্বাচন করব, প্রয়োজনে হারব। জোট না করলে তিনি ৫০০ ভোটও পাবে না, এমন মন্তব্য এলাকায় প্রচলিত থাকলেও তিনি একাই নির্বাচন লড়তে বদ্ধপরিকর। শুক্রবার ৫ ডিসেম্বর রাতে কুমিল্লার দেবিদ্বার উপজেলার রাজামেহার ইউনিয়নে পদযাত্রা শেষে এক উঠান বৈঠকে তিনি বলেন, আমি ৫০০ না, ১০ ভোট পেলেও তাদের নিয়ে দেবিদ্বারের জন্য কাজ চালিয়ে যাব, জোট করব না, প্রয়োজনে হারব। হাসনাত দাবি করেন, দেবিদ্বারের বিভিন্ন এলাকায় ঘুরে তিনি মানুষের কাছে যাচ্ছেন সেই ৫০০ ভোটের জন্যই। তার ভাষায়, এলাকার কিছু মুরব্বী এখনও জানতে চান তিনি শেষ পর্যন্ত জোটে যাবেন কিনা। তিনি বলেন, তারা ব্যক্তিকে নয়, পার্টিকে পছন্দ করেন, কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি যত ভোটই পাই একাই মাঠে থাকব। এনসিপি নেতার মতে, দেবিদ্বারের শিক্ষিত তরুণ তরুণরা ইতিমধ্যে তার দলে যোগ দিচ্ছেন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সুযোগ পেলেই গ্রামে ফিরে তার প্রচারে অংশ নিচ্ছেন। তিনি দাবি করেন, যারা তরুণ তাদের বিবেক বন্ধক দেওয়া নেই, তারা শাপলাকলির পাশে আছে। নারীরাও দলে আসছেন, তাদের স্বরূপেই তাদের স্বামীরাও যোগ দেবেন। তিনি আরও বলেন, নির্বাচন করতে তার কোনো বাড়তি অর্থ কিংবা এজেন্টের প্রয়োজন হবে না। যারা ভোট দিতে আসবেন তারাই আমার এজেন্ট, আমার ভোটের পাহারাদার, মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। প্রবাসীদের ভোগান্তি রোধে কাজ করারও আশ্বাস দেন হাসনাত আবদুল্লাহ। তার অভিযোগ, বাংলাদেশে পাসপোর্ট করার সময় থেকেই প্রবাসীদের হয়রানি শুরু হয়। বিদেশে গিয়েও তারা বেতন পাওয়া পর্যন্ত নানা ঝামেলার মধ্যে থাকে। নির্বাচিত হলে দেবিদ্বারে একটি ভাষা শিক্ষা ইনস্টিটিউট এবং বিদেশগামীদের জন্য একটি স্কিল ডেভেলপমেন্ট সেন্টার গড়ে তোলার প্রতিশ্রুতিও দেন তিনি। মোহাম্মদ বায়েজিদ রবিন, eidin eisomoy।